আসসালামু আলাইকুম, ডিফেন্স সার্কুলার পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে আবার একটি নতুন সরকারি চাকরির নিয়োগ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো সার্কুলারটি হচ্ছে পোস্ট অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি 2025, পোস্ট অফিস এক। এখানে এক মানে আমি বলে রাখি, এই সার্কুলারটিতে পোস্ট অফিসের সার্কুলারটি, এই সার্কুলারটি টোটাল দুইটা নিয়োগ প্রকাশ হয়েছে। এইটা হচ্ছে প্রথম নিয়োগ, তাই এখানে পোস্ট অফিস এক লেখা হচ্ছে। এবং দ্বিতীয় যে নিয়োগটি সেটিরও ভিডিও আমাদের এই যে পেজ অথবা আমাদের ইউটিউব চ্যানেলে বিকাল 5টায় আপলোড করা হবে। তো এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পোস্ট অফিসের এক নম্বর যে নিয়োগটি, সেটি নিয়ে এই ভিডিওটি আলোচনা করা হবে। এবং দ্বিতীয় যে ভিডিওটি আপলোড করা হবে বিকাল 5টায়, ওই ভিডিওটিতে আপনার দ্বিতীয় নিয়োগটি নিয়ে আলোচনা করা হবে, পোস্ট অফিসের নিয়োগ দ্বিতীয়টি নিয়ে আলোচনা করা হবে। তো এই সার্কুলারটিতে আবেদন শেষ হবে 31শে জানুয়ারি 2025। এই সার্কুলারটিতে আবেদন করার জন্য আমাদের ডিফেন্স সার্কুলার পেজের মাধ্যমে আপনি ঘরে বসে নির্ভুলভাবে আবেদন করে নিতে পারবেন। তার জন্য আমাদের ডিফেন্স সার্কুলার পেজে হোয়াটসঅ্যাপে আপনাকে মেসেজ করতে হবে। আমাদের ডিফেন্স সার্কুলার পেজের হোয়াটসঅ্যাপ নম্বরটা অবশ্যই আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমাদের ডিফেন্স সার্কুলার পেজের হোয়াটসঅ্যাপ নম্বরটা হচ্ছে 01835874030। তো এই সার্কুলারটিতে বাংলাদেশের 64 জেলা থেকেই এসএসসি পাশে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। এটি একটি মেগা নিয়োগ, তাই ধৈর্য সহকারে সবাই সম্পূর্ণটি ভিডিওটা দেখবেন এবং দ্বিতীয় ভিডিওটির জন্য অবশ্যই বিকাল 5টা পর্যন্ত ওয়েট করা লাগবে আপনাদের। যেহেতু ভিডিওটি এডিট করা লাগে তো অনেক কাজ বাকি থাকে, সেক্ষেত্রে আপনাদের 5টায় দ্বিতীয় ভিডিওটি মানে দ্বিতীয় যে নিয়োগের সেই পোস্ট অফিসের দ্বিতীয় ভিডিওটি আপলোড করা হবে। তাই ধৈর্য সহকারে এখন যে পোস্ট অফিসের প্রথম নিয়োগটি দেখুন। আসুন আমরা এখন দেখে আসি পোস্ট অফিসের প্রথম যে নিয়োগটি কোন কোন পদ নিয়ে প্রকাশ রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ ডাক বিভাগ পোস্টমাস্টার জেনারেলের কার্যালয়, যেটাকে আমরা বলি পোস্ট অফিস। তো এই সার্কুলারটি প্রকাশ হয়েছে 1 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ। তো এই সার্কুলারটিতে প্রথম পদটা হচ্ছে, অবশ্যই আপনাকে এই সার্কুলারটিতে অনলাইনে আবেদন করতে হবে। অবশ্যই নিম্ন দেখেন লেখা আছে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে শুধুমাত্র অনলাইনে আবেদনে আহ্বান করা যাচ্ছে। তো সার্কুলারটির প্রথম পদটা হচ্ছে পোস্টম্যান, বেতন গ্রেড 17, 9,000 থেকে 21,800 টাকা পর্যন্ত। প্রথম পদটার জন্য পদ সংখ্যা রয়েছে 190টি। এখানে আপনি এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। দ্বিতীয় নম্বর পদটি হচ্ছে স্টাম্প ভেন্ডার, বেতন গ্রেড 18, 8,800 টাকা থেকে 21,310 টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে 3টি। এখানে আপনি এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট কাজে অবশ্যই 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তৃতীয় নম্বর পদটি হচ্ছে ওয়ারম্যান, বেতন গ্রেড 19, 18,500 থেকে 20,570 টাকা পর্যন্ত। পদ রয়েছে এখানে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে এসএসসি পাশ করলে আপনি আবেদন করতে পারবেন এবং কোনো স্বীকৃত বোর্ড ইনস্টিটিউট প্রতিষ্ঠান হতে ইলেকট্রিক ট্রেডে কোর্সে বি বা সি ক্যাটাগরি লাইসেন্সধারী হতে হবে, তাহলে আপনি 3 নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। 4 নম্বর পদটি হচ্ছে আর্মড গার্ড, বেতন গ্রেড 19, ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে ৫টি। এখানে আপনি এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন এবং অর্থ চালনায় প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। ৫ নম্বর পদটি হচ্ছে প্যাকার কাম মেইল, বেতন প্যাকার দুঃখিত প্যাকার কাম মেইল ক্যারিয়ার, বেতন গ্রেড ১৯, ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে ১২৩টি। এটাতেও আপনি এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ৬ নম্বর পদটি হচ্ছে অফিস সহায়ক, বেতন গ্রেড ২০, পদ সংখ্যা রয়েছে এখানে ২৩টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি পাস। এসএসসি পাস করলে এখানেও ২৩ নম্বর মানে ৬ নম্বর পদটি অফিস সহায়ক পদটিতে আবেদন করতে পারবেন। ৭ নম্বর পদটি হচ্ছে গার্ডেনার, বেতন গ্রেড ২০, পদ সংখ্যা রয়েছে এখানে ৫টি। এখানে আপনি অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন এবং বাগান পরিচর্যা আপনার অভিজ্ঞতা থাকতে হবে। তো এই ছিল ৭ নম্বর পদটি। ৮ নম্বর পদটি হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী সুইপার, বেতন গ্রেড ২০, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা রয়েছে ১১টি। এখানে আপনি অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন এবং মোট পদের শতকরা ৮০% জাত হরিজনদের জন্য বরাদ্দ থাকতে হবে। মানে এই যে ৮ নম্বর পদের জন্য যারা আবেদন করবেন তারা যদি জাত হরিজনদের থাকে সেক্ষেত্রে তাদের ৮০% সুযোগ দেওয়া হবে এবং যদি তাদের কোনো জাত হরিজন প্রার্থী যদি না পাওয়া যায় সেক্ষেত্রে আপনারা সাধারণ প্রার্থীরা এই যে ৮ নম্বর পদটি যদি আবেদন করে থাকেন সেক্ষেত্রে আপনাদের ধারা তারা পূরণ করে নেবে যদি জাত হরিজনের না পায় প্রার্থী সেক্ষেত্রে। তো এই ছিল ৮ নম্বর পদটি। ৯ নম্বর পদটি হচ্ছে বার্তাবাহক, এখানে বেতন গ্রেড ২০, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে ২টি। এটাতেও আপনি এসএসসি পাশ করলে শুধু আবেদন করতে পারবেন। শুধু এসএসসি পাশ করলেই। ৯ নম্বর পদটি বার্তাবাহক, বেতন গ্রেড ২০-এর ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে ২টি। তাহলে আপনি আবেদন করতে পারবেন এই ৯ নম্বর পদটিতে। দুঃখিত, ৯ নম্বর পদটির জন্য আমি কথা বলছিলাম। ৯ নম্বর পদটি বার্তাবাহক, এটাতে ২০ গ্রেড বেতন, ছোট করে লেখা আছে তো তাই আমি বারবার রিপিট করতেছি। তো এখানে এসএসসি পাশ করলে আপনি ৯ নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। তো ১০ নম্বর পদটি হচ্ছে রানার, বেতন গ্রেড ২০, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে ১৩১টি। ১০ নম্বর পদটি, এটাতে আপনি এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে।
11 নম্বর পদটি হচ্ছে বোটম্যান, বেতন গ্রেড 20, পদ সংখ্যা রয়েছে 3টি, কোনো স্বীকৃত বোর্ড হতে এসএসসি পাস, অবশ্যই এখানে এসএসসি পাস করলে আপনি আবেদন করতে পারবেন এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। 12 নম্বর পদটিও সেম পদ, 12 নম্বর পদটি হচ্ছে নিরাপত্তা প্রহরী, বেতন গ্রেড সেম, বেতন গ্রেড 20, 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত, শুধু পদ সংখ্যা রয়েছে এখানে 27টি। এটাতে আপনি এসএসসি পাস এবং সুস্বাস্থ্যের অধিকারী হলে আবেদন করতে পারবেন। তো এই প্রথম সার্কুলারটিতে টোটাল সম্পূর্ণ পদ রয়েছে 524টি। এই যে প্রথম পোস্ট অফিসের যে প্রথম সার্কুলারটি, এই প্রথম সার্কুলারটিতে এই যে পোস্ট অফিসের প্রথম সার্কুলারটিতে এই যে প্রথম সার্কুলারটিতে সম্পূর্ণ পদ রয়েছে টোটাল 524টি। তো আবেদনের তিনটি শর্তাবলী দেওয়া আছে। শর্তাবলী হচ্ছে আপনার প্রথমটি আপনারা পড়ে নেবেন, দ্বিতীয়টি হচ্ছে নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান অনুসারে পরবর্তী নিয়োগ সংক্রান্ত সংশোধিত বা নতুন প্রণীত বিধিবিধান অনুসরণ করা হবে। মানে আপনার যে 2024 সালে যে কোটা আন্দোলন হয়েছিল সেই কোটা অনুযায়ী আপনার বিধিবিধান অনুযায়ী তারা নিয়োগটি প্রদান করা হয়েছে। তো বয়স অবশ্যই 18 থেকে 32 বছর ভিতরে হতে হবে। 3 নম্বর শর্তে বলাই আছে, দেখেন বয়স সর্বনিম্ন 18 হতে হবে এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে থাকতে হবে এবং বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো এই ছিল প্রথম যে সার্কুলারটি পোস্ট অফিসের। দ্বিতীয় সার্কুলারটির জন্য অবশ্যই ওয়েট করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।